তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
আরে ও আরে আল্লাহর নাতিনটা কই গেল প্রস্রাব করবার? আয় তো তারি সময় তো গেল গা, বেলা গেলে গা পরে যায় ঘোড়ার ঘাস কাটবে। তাড়াতাড়ি আয় ওই।
হ্যাঁ দাদা আইতাছি।
আরে তাড়াতাড়ি আ, বেলা তো গেল গা, পরে যায় কেরবে, তাড়াতাড়ি আয় ওই।
আল্লাহর বুড়া লাগি একটু কথা করা পারেন না, দাদা যাইছি লাইতাছে।
কই গেছ গা? প্রস্রাব করলে কত আম লাগে? হ্যাঁ, প্রস্রাব করতে যদি সারাদিন লাগে তোর তো বাথরুম করবার দিলে 3 বছর পার করে দিবি। আয় ওই।
কই যাইবা?
আগে মন লাগে যাই, আমি এখনো দাওয়াত আছে। এটা ধর, ধরো এটা আহ।
দাও। দাদা আমার হলে কই যাইতাছ?
তোর লিয়া বিয়া বাড়ি যাইতেছি, এই মন্ডল বাড়ি বিয়া বাড়ি আছে, হেন দাওয়াত দিছে, বিয়া বাড়ি যাইতেছি।
তাহলে রেডিও কিয়া?
রেডিও লইছি, রেডিও লইছি, মলম ব্যস্ত লাগে, মলম ব্যস্ত পথের মধ্যে।
বাতার বেদনা দাদি মরছে, হ্যাঁ আবার মলম বেচ যাইতাছে।
এত ফাঁকনামি করো না,
এত ফাঁকনা আমি কই করলাম?
এত ফাঁকনামি কই গেলাম।
উচিত কথা কইলেই দূর। দাদা রেডিও কি গান আছে?
হ্যাঁ গান আছে, গান কি শুনবি?
হ্যাঁ শুনবাম।
তাহলে আয় ওই যে গাছটা দেখতেছস, অন্য যে বই গা
যাও।
দে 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 আমার দে বাই না, ব ব ব ব বাই না। তুই গান শুনবি না?
হ্যাঁ গান শুনলাম।
হ্যাঁ রাখ।
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
গান বন্ধ করলি কে?
তোমার লগে আমার একটু হিসাব আছে।
কে আর হিসাব আবার করছ না?
খারো আইতাছি।
তোর আবার কে আর হিসাবটা?
বউ না বউ, হিসাবটা আমি তোমার দেখাইতেছি।
এটা বললাম।
বউ বউ। এই দেখো দাদা, 3 ইঞ্চি নদীর ভিতরে
হুম হুম হুম
এই এক হাত, দুই হাত, তিন হাত, এই যে আরো আধ হাত।
দিলাম। দাদা, এই যে 3 ইঞ্চি নদীর ভিতরে এই 3.5 হাত নৌকাটা শেষ হলো কিবা গানের ভিতরে যে কইলো?
গানের মধ্যে কইছে ওটা তুই বুঝলি না, ওটা তোর 3 ইঞ্চি নদী আর 3.5 হাত নৌকা, তোর বুঝা দরকার কি? তোর মাথা ব্যথা কেলি গিয়া?
এটা আমার একটু বোঝাও তুমি।
তোরা আমি কই, এই যে 3 ইঞ্চি নদী যে তুই বানাইছ, এটা কিন্তু নদী না।
হ্যাঁ।
3 ইঞ্চি এটা হইলো একটা নদীর নাম, বুঝছস? এটা তোর মাথা ব্যথা করে নতো না।
বুঝছি বুঝছি।
আর এই যে 3.5 হাত নৌকা যে, এটা 3.5 হাত নৌকা ও, এটা তুই বুঝলি না। এটা বুঝবো কারা জানস? আমার দাদার বড় দাদা, ফুল দাদা, নাইল দাদা, হেরা বুঝবো। এটা তুই বুঝলি না, ওই তাহলে মাথা ব্যথা করিস না।
ও, আমার এটা বোঝায় তুমি কইতা না?
এটা তুই বুঝলি না, লজাই হুদাই হুদাই কথা ডিস্টার্ব করলে।
যাও।
এখন কই যেতাম গা, মন্ডল বাড়ি ব্যাগ খাইয়া আবার সময় হয়ে যেতেছে, তুমি যা পুরা চাষা পাইতা না।
আচ্ছা যাও যাও।